শুভ মহালয়া বন্ধুরা, তোমাদের সকলের পুজো খুব ভালো কাটুক। আজ আমি সকাল সকাল উঠে স্নান করে মায়ের পুজোটা সেরে নিয়েছিলাম আর ভাবলাম মাকেও আজকে নতুন কিছু পরাই। আর দেখো মায়ের ওড়না, গণেশের জামা সবই আমার কেনা হয়ে গেছে। তো আজকে এই মায়ের জায়গাটা পরিষ্কার করে মায়ের ওড়না পাল্টে দিলাম, জায়গাটা পরিষ্কার করলাম, গণেশও পরেছে নতুন জামা। আর সত্যি সকালবেলাটা এত ভালো লাগছিল, সব কিছু করার পর মনটাও যেন খুব শান্তি হচ্ছিল। আমাদেরও যেমন নতুন জামা হয়েছে, আর মাকেও পরিষ্কার নতুন কিছু পরাতে পেরে ভালো লাগলো।
দেখো বন্ধুরা, আজকে ভাবছি একটু আলুর তরকারি বানাবো আর ছাতুর পুর ভরে একটু কচুরির মতো বানাবো। তবে একদম ছাঁকা তেলে যে ডুবো তেলে ভাজি সেটা না, তেল দিয়ে একটু শাঁকা শাঁকা করে ভাজবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আমি আলুটা তো সেদ্ধ বসাতেই হবে, আলুর তরকারি করব। আলুটা সেদ্ধ বসিয়ে দেবো, তারপর ময়দাটা মাখবো। তবে পুরো ময়দা দিয়ে করবো না, আজকে আটাটাই বেশি দিয়ে আমি করব। অল্প ময়দা আর আটা বেশি থাকবে। দেখো আমি অল্প করে আটাটা আটাটা নেবো, তবে আটার ভাগটা বেশি থাকবে, ময়দাটা কম থাকবে। কিছুটা আটা নিয়েছি, এবার কিছুটা ময়দাও এর মধ্যে দেব। কিছুটা ময়দা দিয়ে দিলাম, নুন দেব, মিষ্টি, সাদা তেল অল্প করে ভালো করে মিশিয়ে
ময়দাটা ভালো করে মেখে নেবো। মাখার পর ময়দার উপরে একটু সাদা তেল লাগিয়ে আমি এটা ঢাকা দিয়ে রেখে দিলাম।
এবার ছাতুর পুরটা আমি কিভাবে বানাই, প্রথমে সাদা তেল কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। দেখো আমি সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে, তারপরে দিয়ে দেবো হিং, এরপর দেবো দেখো ছোলার ছাতু।
হিংটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি ছাতুটা এর মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে নাড়াচাড়া করব, আর এর মধ্যে তোমার নুন আর মিষ্টি দিলেই আমার পুরটা রেডি হয়ে যাবে। এবার এর মধ্যে দেখো নুন দেবো পরিমাণ মতো, আর দেবো মিষ্টি অল্প করে, ভালো করে মিশিয়ে নেবো। পুরটা আমার তৈরি করা হয়ে গেছে।
দেখো আলুর তরকারি বানাবো বলে আমি কড়াতে তেল গরম করে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপর দেবো এর মধ্যে পাঁচ ফোড়ন। এবার শুকনো লঙ্কার পাঁচ ফোড়নটা ভালো করে ভাজা ভাজা করে নেবো। এবার একটু হিং ফোড়ন দিলাম। হিংটাকেও তেলে ভালো করে ভেজে নিতে হবে, তবে হিংটা একটু বেশি করে দিয়েছিলাম যাতে একটু গন্ধটা ভালো আসে। আর তারপর টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোটা ভালো করে এবার নরম করতে হবে তেলে ভেজে, আর তার উপরে একটু নুনও দিয়ে দিলাম। দেখো টমেটোগুলো নরম হয়ে গেছে। এবার সেদ্ধ করা আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আলুর তরকারি তোমরা সবাই বানাও, তবে আমি এভাবে বানাই খুব সাধারণভাবেই আর খুব সহজভাবে আলুর তরকারিটা হয়ে যায়। আলুর তরকারি করা একদমই কোনো ঝামেলা নেই। আর এই তরকারিটা লুচি পরোটার সঙ্গে তো দারুণ লাগে, তোমরাও জানো। ভালো করে আলুগুলো কষিয়ে নেবার পর এবার জলটা দিয়ে দিলাম, আর যেই ফুটে এলো একটু কাঁচা তেল দিয়ে নামালাম। অসাধারণ খেতে লাগে এই আলু চচ্চড়িটা। আর তারপর দেখো আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম তার লেচিগুলো কেটে নিলাম।
দেখো ময়দা আর পুরটা এবার আমি এক এক করে ভরে নেবো।
এবার আমি একটা একটা করে কচুরি ভেজে নেব। আর কড়াইতে খুব অল্প তেল দিয়েছি। লুচিটা যেমন একদম ডুবো তেলে ভাজি, সেটা আমি একদমই দিইনি। এক থেকে দু চামচ তেল দিয়ে দিয়ে আমি কিন্তু এই কচুরিটা ভেজেছিলাম। আর বিশ্বাস করো, এত দারুণ হয়েছিল যে লুচি আমরা যে ডুবো তেলে ভাজি বলে খুব ভালো খেতে হয়, এটা যে খারাপ হয়েছিল তা কিন্তু না। একদিন করে তোমরা দেখো। দেখো কচুরিগুলো আমি বেলেও নিয়েছি এক এক করে অনেকগুলো। আর এই যে তেল গরম করে এবার একটা করে আমি এর মধ্যে ভেজে নিয়েছিলাম। খুব অল্প তেল দিয়েছিলাম, একদমই বেশি তেল দিইনি। কিছুটা এপিট ওপিট করে ভাজার পর দেখছিলাম এটা কি সুন্দর ফুলে আসছিল, বেশ লুচির মতোই একদম ফোলা ফোলাই হলো। দেখো কি সুন্দর ফুলেছে। এক এক করে আমি সবকটা কচুরি ভেজে নিয়েছিলাম। তবে বেশিরভাগ কচুরি কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছিল।
দেখো কচুরিগুলো আমি একটা একটা করে ভেজে নিচ্ছি, আর বেশ খাস্তা হচ্ছে কচুরিগুলো, প্রত্যেকটা কচুরি ফুলছে। তো আমার কচুরিগুলো হয়ে গেছে, ছাতুর পুর ভরে কচুরি।